নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে। প্রতিদিন এরকম নতুন নতুন তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে আমার আলোচনার বিষয় হলো, ভগবান সবসময় ভক্তের পরীক্ষা কেন নেয়? দেখুন, যেসব বাচ্চারা পড়াশুনো করে তাদেরই পরীক্ষা নেওয়া হয়, কিন্তু যেসব বাচ্চারা স্কুলে ভর্তি হয় না, পড়াশুনো করে না, তাদের কখনো পরীক্ষা নেওয়া হয় না। সেই প্রকারই যাদের ভগবানকে পাওয়ার কোনো উদ্দেশ্য নেই তাদের ভগবান কোনো পরীক্ষা নেন না। আর যাদের ভগবানকে পাওয়ার ইচ্ছা আকাঙ্ক্ষা, ভগবানে যাদের প্রেম ভক্তি, ভগবান তাদেরই পরীক্ষা নেন। ভগবান ভক্তের পরীক্ষা নিয়ে দেখেন যে কার ভগবানের উপর প্রেম কতটা গভীর। যে সোনার গহনা আমরা পরিধান করি, সেই সোনাকে খাঁটি সোনায় পরিণত হতে তাকে অনেক তাপ সহ্য করতে হয়। সেই রকমই ভগবান তার ভক্তদের নানা বাধা বিপত্তির মধ্যে ফেলে তাদের ভক্তির পরীক্ষা নেন। ভক্তদের বিভিন্ন ধরনের বিপদে আপদে ফেলে রেখে ভগবান এটাই পরীক্ষা নেন যে তার ভগবানের উপর বিশ্বাস কতটা গভীর। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, যে করে আমার আশ, আমি করি তার সর্বনাশ, যদিও সে না ছাড়ে আমার পাশ, আমি হই তার দাসেরও দাস। সেরকমই আমরা বিভিন্ন ধরনের বিপদে আপদের মধ্যে যখন পড়ি, তখন আমাদের সেটা বুঝতে হবে যে এটা ভগবানের নেওয়া পরীক্ষা। ভগবান আমাদের নানানভাবে নানান রকম পরিস্থিতিতে আমাদের পরীক্ষা নেন, আমাদের ভক্তি আর বিশ্বাসের পরীক্ষা নেন। আমরা যখন বাজারে গিয়ে একশো টাকা দিয়ে কোনো মাটির হাঁড়ি কিনি, তার আগে আমরা সেই হাঁড়িটাকে পাঁচ ছয়বার ভালো করে দেখে নিই যে হাঁড়িতে কোনো ফাটা জায়গা আছে কি না। তো সেরকমই ভগবান যাকে দর্শন দেবেন, ভগবানের সান্নিধ্য যে অনুভব করতে পারবে, ভগবান কি তাকে বিনা পরীক্ষায় সব এমনিতেই দিয়ে দেবেন? কখনোই না। ভগবানকেও তো দেখতে হবে যে আমার এই ভক্ত আমাকে আমার দর্শন লাভ করার এবং আমার কাছে আসার জন্য কতটা যোগ্য। সুদামা, যিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের ছোটবেলার বন্ধু, সেই সুদামা চার দিন ক্ষুধার্ত ছিল। শুধু সুদামাই নয়, তার স্ত্রী ও বাচ্চারাও ক্ষুধার্ত ছিল। ভগবান তার পরীক্ষা নিচ্ছিল যে সুদামা ক্ষুধার্ত কতদিন থাকতে পারে।
ভগবান পরীক্ষা করছিল যে সুদামা ক্ষুধার জ্বালায় সৎ পথ ও ভগবানের দেখানো পথ ত্যাগ করে খারাপ পথে যায় কিনা। তাহার সহনশীলতা, ধৈর্য ও সততার পরীক্ষা নিচ্ছিল ভগবান। কিন্তু সুদামা সত্যের পথ ত্যাগ করেননি, তিনি সব সহ্য করে সৎ পথেই ছিলেন। অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করেও তিনি সত্যের পথ ত্যাগ করে অসত্যের পথ অবলম্বন করেননি। আসলে বিনা পরিশ্রমে একশো টাকাও পাওয়া যায় না, তাহলে বিনা পরিশ্রমে ভগবান কিভাবে পাওয়া যাবে? তাই জীবনে যখন খারাপ সময় আসবে তখন বুঝে নেবেন যে ভগবান আপনার পরীক্ষা নিচ্ছেন। জীবনে যতই সংকট আসুক, বাধা বিপত্তি আসুক, কখনো অসত্যের পথ অবলম্বন করবেন না। ধর্ম সহকারে ঈশ্বরের নির্দেশ অনুসারে চলবেন। আর ভগবান এইসব পরীক্ষা নিয়ে দেখেন যে আপনার প্রেম, ভক্তি, ভালোবাসা ভগবানের উপর ঠিক কতটা। মনের মধ্যে এই বিশ্বাসটা রাখবেন যে ভগবান আমাদের বাঁচাবেন, আমাদের উদ্ধার করবেন এই বিপদ থেকে। আমাদের সব বাধা বিপত্তি ভগবানের কৃপায় কেটে যাবে। তাহলে ঠিকই দেখবেন আপনি সব বিপদ থেকে উদ্ধার পেয়ে গেছেন। কথায় আছে না যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাই জীবনে যতই বাধা বিপত্তি আসুক, ঈশ্বরের উপর থেকে বিশ্বাস হারাবেন না। আজকের এই আলোচনা এতটুকুই। এরকম বিভিন্ন তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।